2রা ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সর্বাধিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, কাদের সতর্ক থাকতে হবে সে সম্পর্কে আলোচনা। ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লেনদেন ভালো হতে যাচ্ছে, পাওনা আদায় হতে পারে, নতুন সুযোগ আসার শ্রেষ্ঠ দিন হতে যাচ্ছে। রোহিণী, হস্তা এবং শোভনা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকছে, কর্মক্ষেত্রে নিরাপদ এবং ঝামেলা মুক্ত দিন কাটাতে যাচ্ছেন। আদ্রা, সাথী এবং শতভিষা নক্ষত্রের বন্ধু আটকে থাকা কাজ সম্পন্ন হবে, কঠিন কোনো কাজ আজ সহজে সমাধান হতে পারে এবং চাকরিজীবীদের জন্য দিনটি বিশেষভাবে শুভ হতে যাচ্ছে। পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে বন্ধু পেতে পারেন, সহকর্মীদের সাহায্য পাবেন, নতুন কোনো চুক্তির মাধ্যমে সাফল্য পাচ্ছেন, কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রের বন্ধুদের ভাগ্য সহায় হতে যাচ্ছে আজকের দিনে। আচমকা কোনো ভালো খবর পেতে যাচ্ছেন এবং ভ্রমণের জন্য শুভ হতে যাচ্ছে। যে সমস্ত নক্ষত্র বন্ধুরা সতর্ক থাকবেন, মধ্যম গতি পাবেন। অশ্বিনী, মঘা এবং মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় শরীরে আঘাত লাগা, ব্যথা লেগে যাওয়া, মাথা ব্যথা, হয়তো মানসিক টেনশন হতে পারে। নতুন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ না নেওয়াই ভালো। কীর্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ছোটোখাটো দুর্ঘটনা, বাধা বিপত্তি, ঝগড়াঝাটি, তর্কে জড়িয়ে পড়া, আগুন এবং ধারালো যন্ত্রপাতিতে সমস্যা তৈরি হওয়ার ব্যাপারটা থাকছে, সতর্কতার দরকার। মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আপনি যতই চেষ্টা করুন না কেন আজকের দিনে কাজে বাধা আসবেই, বারবার আসবে, তাই সতর্কতার সঙ্গে আপনাকে কাজকর্ম করতে হবে। বাধা বিপত্তি প্রতিকূলতার মধ্যেও কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু, বিশাখা এবং পূর্বভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ঝুঁকি নিতে যাবেন না। শেয়ার বাজার, লটারিতে অর্থ লাগানোর ক্ষেত্রে সতর্কতার দরকার, স্বাস্থ্যের যত্ন নিতে হবে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। বিস্তারিত জানতে আজকের দিনের দৈনিক রাশিফলের ভিডিও দেখবেন এবং পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন। বার্ষিক রাশিফল, নক্ষত্রফলের ভিডিও দেওয়া হয়ে গেছে। আর এই মাসে ডিসেম্বর মাসের রাশিফলের ভিডিওটা দেওয়া আছে পূর্ণাঙ্গ, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন বন্ধু।